হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব আলুর দমের রেসিপি। তো প্রথমেই কিছু আলু সিদ্ধ করে নিয়েছি, তারপর লবণ আর হলুদ দিয়ে তেলে কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিতে হবে। আলুগুলো হালকা বাদামি রং হলেই তেল থেকে তুলে নিতে হবে। এবার এলাচ আর দারচিনি ফোড়ন দিতে হবে, তারপর পাঁচফোড়ন দিতে হবে। এবার পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে নিরামিষও বানাতে পারেন। এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে পেঁয়াজটাকে ভালো মতো ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এতে খানিকটা পেঁয়াজ বাটা দিচ্ছি। এবার মশলাটাকে ভালো মতো কষিয়ে নিচ্ছি। এতে কিছুটা লবণ দিয়ে দিলাম। এবার আদা বাটা, জিরা বাটা আর ধনিয়া গুঁড়ো দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মধ্যে খানিকটা লবণ আর হলুদও দিতে হবে। এবার আমি মশলা কষানো হয়ে গেলে তার ভিতর দিয়ে দিচ্ছি গ্রেট করা টমেটো। আপনারা চাইলে টমেটো নাও দিতে পারেন, তবে দিলে স্বাদটা আরও বেড়ে যায়। এবার মশলাটা কষিয়ে নিয়ে তাতে আমি দই দিচ্ছি। দই দিয়ে ভালো করে মশলাটা মিশিয়ে নিচ্ছি। মশলাটা ভালো মতো মেশানো হয়ে গেলে এর ভিতর ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার আলুর সাথে মশলাগুলো ভালো মতো মিশিয়ে নিচ্ছি নাড়াচাড়া করে। আলুর সাথে মশলাগুলো মেশানো হয়ে গেলে তাতে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি।
সবাই লাইক দেবেন।
এবার ঝোল খানিকটা শুকিয়ে এলে তাতে গরম মশলা বাটা আর ঝোলের ওপর খানিকটা ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের আলুর দম। এবার আলুর দমটা নামিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ঘরে বসে বানিয়ে নিতে পারবেন এই আলুর দম। তো কেমন লাগলো আপনাদের ভিডিওটা অবশ্যই জানাবেন এবং অবশ্যই ভিডিওতে লাইক দেবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
সবাই ভালো থাকবেন। তাহলে টাটা।